Dakshinbanga সহ ঝাড়খণ্ডে অতিবৃষ্টির কারণে জলমগ্ন দামোদরের দুর্গাপুর ব্যারেজের নিম্ন অববাহিকার বিস্তীর্ণ এলাকা। পরিদর্শনে আইন ও বিচার বিভাগের মন্ত্রী মলয় ঘটক। তিন দিনের টানা বৃষ্টিতে পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়ার বিস্তীর্ণ এলাকা জল প্লাবিত হয়ে গেছে। মন্ত্রী মলয় ঘটকের বক্তব্য, ডিভিসি কর্তৃপক্ষ রাজ্য সরকারকে না জানিয়ে জল ছাড়ার কারণেই এই বন্যা। বারবার বলা সত্ত্বেও ডিভিসি কর্তৃপক্ষ এই ঘটনা ঘটায়। আজ সকালে দামোদরের দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ দু লক্ষ সাতান্ন হাজার কিউসেক। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ কমে হয়েছে এক লক্ষ সত্তর হাজার কিউসেক। গতকাল সবথেকে বেশি জল ছেড়েছিল দু লক্ষ পঞ্চাশ হাজার কিউসেকের মতো, যেটা দামোদরের দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বেড়ে হয়েছিল দু লক্ষ পঁচাত্তর হাজার কিউসেকের মতো।
এই তো আমি কথা বললাম স্থানীয় মানুষের সঙ্গে। এই প্রতি বছরেই এই মানে আপনার মাইথন ড্যাম এবং পাঞ্চেত ড্যাম থেকে রাজ্য সরকারের কে না জানিয়ে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দেওয়া হয় এবং তারপরে এই মানে দামোদরের আশেপাশে বিপুল একটা এলাকা জলপ্লাবিত হয়ে যায়। তাতে অনেক মানুষ গৃহচ্যুত হয়েছেন। তাদেরকে ইউথ হোস্টেলে, এখানে মানার এখানে ইউথ হোস্টেলে তাদেরকে ইয়ে করা হয়েছে, তোলা হয়েছে। এবং আমি গ্রামের মানুষের সাথে কথা বললাম। গতকালও এখানে প্রশাসনের সবাই এসেছিলেন এবং যা প্রয়োজন সেটা রাজ্য সরকার থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা কিন্তু জায়গাগুলোতে খোঁজ নিতে এসেছি।
বলছি, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এখনো জানতে পেরেছেন?
না, এটা তো আমরা আজকে মিটিং আছে বাঁকুড়ায়। ঝাড়খণ্ডের যে জল সেটা তো এই জলাধারে থাকে এবং সেই জলাধারে আমাদের সরকারের বিনা অনুমতিতে জল ছেড়ে দেওয়া হয়।
আর যার জন্য মানুষের ভোগান্তি আছে।
সোমবার রাত্রেবেলায়।
নিশ্চয়ই।
দুর্গাপুর থেকে নিজস্ব সংবাদদাতা, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli, Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.